দুয়ারে সরকার শিবিরে প্রতিবন্ধী শংসাপত্র শিবির, খুশি বিশেষভাবে সক্ষমেরা। জন্ম থেকে কারো পা ছোট, কারো হাত ব্যাকা, কারো চোখে সমস্যা, স্বাভাবিক মানুষের থেকে একদম আলাদা। এই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের প্রতিবন্ধী শংসাপত্র প্রয়োজন। একাধিক বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে গিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করে প্রতিবন্ধী শংসাপত্র পেতে অনেক দূরে যেতে হয় বাগদার বাসিন্দাদের। অর্থের অভাবে অনেকে যেতেও পারতেন না। এবার সেই সমস্ত মানুষের জন্য বাগদা ব্লকের হেলেঞ্চাই হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিত করে দুয়ারে সরকার ক্যাম্পে প্রতিবন্ধী শংসাপত্র শিবিরের আয়োজন করল প্রশাসন। শুক্রবার বাগদা থানার হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের হেলেঞ্চ উচ্চ বালিকা বিদ্যালয়ে ক্যাম্পে হাজির হলেন কয়েকশো বিশেষভাবে সক্ষম মানুষেরা।
আমরা এই প্রতিবন্ধী কার্ডের হলো সার্টিফিকেট পাওয়ার জন্য কাগজ জমা দিতে এসেছি।
আর কোথা থেকে এসছেন?
বাঁশঘাটা।
আ- আগে কি চেষ্টা করেছিলেন এর জন্য?
হ্যাঁ, চেষ্টা করেছি।
হয়নি?
না।
এবারে এখন কি উম, হওয়ার সম্ভাবনা আছে?
হুম, বলছে তো হবে, জমা দিয়ে যাও।
এর প্রতিবন্ধী সার্টিফিকেট সার্টিফিকেটের জন্য আসছি।
কে প্রতিবন্ধী? কে?
আমি।
মেয়ে। ক বছর বয়স?
দশ বছর।
আচ্ছা, আগে কি বিডিওতে যেতে হতো?
আগে বিডিওতে যেতে হতো, তারপরে হসপিটালে যেতে হতো।
এখন
এখন গ্রামে নিয়ে যাচ্ছে।
খুব সুবিধা হচ্ছে।
হ্যাঁ, সুবিধা।
বাগদা ব্লকের আট থেকে আশি প্রচুর প্রতিবন্ধী মানুষ এসে উপস্থিত হয়েছেন এই শিবিরে। কেউ বা নিজেই এসে উপস্থিত হয়েছেন, আবার কেউ বা পরিবারের সাথে এসে ফর্ম ফিল আপ করে ডাক্তারি সার্টিফিকেট নিয়ে ফর্ম জমা করছেন। এ বিষয়ে বাগদা বিডিও আশিস নন্দী বলেন, দাবি ছিল বাগদা এলাকায় একটি প্রতিবন্ধী শিবিরের আয়োজন করার। তাদের কথা মাথায় রেখে আমরা আজ এই শিবিরের আয়োজন করেছে।
হ্যাঁ, আজকের দুয়ারে সরকারের বিশেষ বৈশিষ্ট্য হলো, আজকে দুয়ারে সরকারের ক্যাম্পের ছত্রিশটা পরিষেবার সঙ্গে আমরা এখানে একটা প্রতিবন্ধী ক্যাম্প করতে পেরেছি। এলাকার মানুষের বিশেষ চাহিদাকে মাথায় রেখে চাহিদা সম্পন্ন যে সমস্ত মানুষ রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে বনগাঁ বা বারাসাতে যেতে তাদের অর্থনৈতিক অবস্থাও নেই। আপনি দেখবেন এখানে এমন কিছু মানুষ রয়েছে যাদের মানে যে ওঠাও হয় না পয়সা থাকলেও, সেই ধরনের মানুষদের জন্য আমরা এখানে একটা প্রতিবন্ধী শিবিরের আয়োজন করেছি।